অনেকেই প্রশ্ন করে থাকেন রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার পরে ওয়ার্ক পারমিটে শিফট হওয়া যায় কিনা, এইরকম কিন্তু অনেকে মন্তব্য করেন এবং অনেকে জানার ইচ্ছা আছে রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার পরে এক বছর কিংবা দুই বছর পরে সে চাইলে কি ওয়ার্ক পারমিটে শিফট হতে পারবে কিনা। এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের মনের মধ্যে একটা কনফিউজ কাজ করে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো, রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার পর ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়া যায় কিনা। আপনার মনের মধ্যে যদি এরকম চিন্তা ভাবনা থাকে, আমি আপনাকে বলবো সর্বপ্রথমে আপনার ওয়ার্ক পারমিটে রাশিয়াতে আসেন, কারণ রাশিয়াতে কিন্তু ওয়ার্ক পারমিটে আসলে আহামরি খারাপ না। তবে স্টুডেন্ট ভিসা যদি রাশিয়াতে আসেন, আপনি যদি ওই রকম ভাবে হার্ড পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু স্টুডেন্ট ভিসা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। তবে স্টুডেন্ট ভিসা কিন্তু অবশ্যই বেশি পরিশ্রম করতে হবে, কারণ স্টুডেন্ট ভিসা যদি আপনি একটু বেসিক জিনিস একটা চিন্তা করেন, আমি ওই বিষয়টা আপনাকে বলবো যে আসলে রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার পর ওয়ার্ক পারমিটে শিফট হওয়া যায় কিনা। তার আগে যে বিষয়টা আমি আপনাকে বলতেছি, যদি আপনি এখানে স্টুডেন্ট ভিসা আসেন, আপনি একটা জিনিস একদম নর্মালি চিন্তা করলে বুঝতে পারবেন যে এখানে আসার পরে আপনার ক্লাস থাকবে, জব থাকবে, তারপর রান্না করে খাইতে হবে, এইগুলা মিলে আপনি কতটুকু সময় পাবেন। আপনি যদি প্রত্যেক সপ্তাহে যদি পাঁচ দিন ক্লাস করেন, পাঁচ ঘন্টা করে ক্লাস থাকে, আপনি কখনই ক্লাস যাবেন, কখন জব করবেন, কখন রান্না করে খাবেন, এর মানে আপনার মনের মধ্যে একটা চিন্তা ভাবনা থাকতে হবে। স্টুডেন্ট ভিসা আসলে আপনাকে হার্ড পরিশ্রম করতে হবে। আর যদি আপনি ওয়ার্ক পারমিটে আসেন, আপনার একটা নির্দিষ্ট পরিমাণের হচ্ছে জবের টাইম থাকবে, সেটা বারো ঘন্টা হোক আট ঘন্টা হোক, আপনি কিন্তু ওই জবটা করে আসার পরে আপনি চাইলে রিল্যাক্স একটা ঘুম দিতে পারবেন, রান্না করা খাইতেও পারবেন, সেই সময়গুলো পাবেন। এখন যাদের মনের মধ্যে একটা প্রশ্ন কাজ করে যে স্টুডেন্ট ভিসা রাশিয়াতে আসার পরে ওয়ার্ক পারমিটে শিফট হওয়া যায় কিনা, আসলে স্টুডেন্ট ভিসা রাশিয়াতে আসার পরে আপনি এরকম কোনো সিস্টেম নেই যে আপনি এটা কনভার্ট করে আচ্ছা ওয়ার্ক পারমিটে শিফট করতে পারবেন, এইরকম কোনো ধরাবান্ধা নিয়ম না। যদি কোনো এজেন্সি আপনাকে বলে থাকে যে আপনাকে স্টুডেন্ট ভিসা পাঠায় এখানে পরবর্তী সময় এক বছর পর কিংবা দুই বছর পর আপনাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দিবে, এটা সম্পূর্ণ মিথ্যা। আপনাকে অবশ্যই আবার দেশে গিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে রাশিয়াতে আসতে হবে। এটা কখনো পসিবল না রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসার পর ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি এই ভিডিওতে আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।